তো বন্ধুরা সারা রাত কাটাকাটি ফাটাফাটি করার পর অবশেষে ডেলিভারি হয়েই গেল। ভাবছেন এমন কথা বলছি কেন? আসলে তমলুকে যেমন গ্যারেজ ভাড়া রয়েছে আর তেমন নার্সিংহোম পাড়াও রয়েছে। তো তবে আজকে যে বাচ্চাটা ডেলিভারি হলো সেটা কিন্তু এইটা, আর যে নার্সিংহোম থেকে ডেলিভারিটা হলো তার নাম SR body builders.
कौन है ये लोग, कहां से आते हैं?
তো বন্ধুরা সবাইকে welcome জানিয়ে নিচ্ছি car bus lover চ্যানেলে। এই হচ্ছে রাজুদা, আর ফর্মে আছে গাড়ি চালানোর দিকে, আর গাড়িটা কিন্তু দেখে দেখে যাচ্ছে। এই দেখুন গাড়ির চোখ রয়েছে কিন্তু, হ্যাঁ কেমন চোখ মেরে মেরে যাচ্ছে। ये है SR body builders की फ्यूचर ओनर, जिसने जितने चाहे वीडियो कर लेता है। আজকে যে বাসে রিভিউ হতে চলেছে তারামা ট্রাভেলসের। তো বন্ধুরা এই হচ্ছে নার্সিং হোমের মালিক, যে বাচ্চাটা আজকে ডেলিভারি হলো, আর এই নার্সিংহোম থেকেই হয়েছে SR body builders. আর বাচ্চাটা হচ্ছে এইটা, বাচ্চাটা দেখুন কত বড় বাচ্চা, ঠিক আছে। তো দেখতে থাকুন বাসটা দারুণ লাক্সারিয়াস বাস রয়েছে, স্লিপার বাস রয়েছে অবশ্যই। এমন কিছু লাইটিং রয়েছে যেটা তমলুকের বুকে আগে কখনো হয়নি, ইভেন তমলুকের নয় পশ্চিমবঙ্গের বুকেও হয়তো আগে কখনো হয়নি এরকম কোনো বাসে লাগিয়েছে কিনা আমি দেখিনি। তো চলুন বাসের রিভিউটা দেখি, আশা করছি আপনাদের ভালো লাগবে। আপনার কীরকম লাগে?
অবশ্যই ভালো লাগবে,
দেখবেন আপনারাও, শেয়ার করবেন, আর কি করবেন,
লাইক তো অবশ্যই করে দেবে।
আপনারা ডাং নিয়ে ছুটাবেন। তো চলো বাসের রিভিউটা দেখি কেমন হয়েছে গাড়িটা। তো লাক্সারি বাস তো হচ্ছেই তমলুকে, কিন্তু আজকে যে বাসটা আছে ভালো করে দেখুন, যদি ভালো লাগে আর এরকম কেউ বাস বানাতে চান তাহলে ভবিষ্যৎ ওনার রয়েছে SR body বিল্ডার্সে, নাম্বারটা আমি ডেসক্রিপশানে দিয়ে দেবো, এনার সঙ্গে যোগাযোগ করবেন, নিত্য নতুন ডিজাইনের বাস পেয়ে যাবেন এনার কাছ থেকে। কি বলছি তো? চলুন let's go, বাসটা দেখে নেওয়া যাক।
তো বাসের সামনে যে স্ক্রিন লাইটটা দেওয়া রয়েছে, যেখানে চোখের ডিজাইন হচ্ছে, দেখুন জাস্ট অসম রয়েছে, যেটা ইন্ডিয়ায় হয়তো কোথাও তেমন হয়নি। তো ফার্স্ট টাইম আমি দেখলাম তমলুকে করতে। তো এগুলো ইন্দোনেশিয়া বাইরের দেশে খুবই হয়। তো চোখগুলো দেখুন চেঞ্জ হয়ে হয়ে জ্বলছে, দেখুন আগের চোখটা আলাদা ছিল, এই চোখটা আবার আলাদা, একটু রাগি রাগি চোখ রয়েছে, আবার লাল লাল। তো আরও অনেক রকম চোখ হয়, দেখুন এটা সাদা চোখ, কি সুন্দর দেখে রে, ড্যাম ড্যাম করে ড্যামটা চোখের মতো।
তো বলে দিচ্ছি এই গাড়ির কি কি রয়েছে। তো ফার্স্ট এই গাড়ি এয়ার সাসপেনশন রয়েছে, তার সঙ্গে হচ্ছে এই গাড়ির সাউন্ড সিস্টেম একদম অন্যরকম, ডলবি সাউন্ড সিস্টেম, দারুণ সাউন্ড সিস্টেম আছে, প্রচুর খরচা করেছে দাদারা, ঠিক আছে। তারপরে লাইটিং আর ইন্টেরিয়র একদম অন্যরকম নতুন ধরনের রয়েছে। তার সঙ্গে এই গাড়ির পুরো ফুল স্লিপার রয়েছে, 60 স্লিপার, তাই তো?
60।
তো তার সঙ্গে এই গাড়ির রিয়ার ক্যামেরা ফাংশন রয়েছে সেফটির জন্য। তো এই গাড়িটা কেমন রয়েছে আপনাদেরকে পুরো ডিটেলসের সঙ্গে দেখাবো। আর
না ঘুরতে গেলে কেউ বুঝতে পারবে না।
হ্যাঁ অবশ্যই। তার সঙ্গে যদি ধরুন car bus lover থেকে যেনারা ভাড়া করবেন তো ওনাদের জন্য স্পেশাল ছাড় থাকবে তো?
অবশ্যই অফার থাকবে,
ঠিক বলছেন তো?
একদম।
ওকে, car bus lover এর জন্য স্পেশাল ছাড় থাকবে। তো দেখুন গাড়িটা কেমন রয়েছে, ঠিক আছে? মিস করলে সব ডিসমিস হয়ে যাবে কিন্তু, ঠিক আছে?
সে তো অবশ্যই।
ওকে, তো আর কি ফিচার্স রয়েছে বাসে?
স্লিপারে এক একজন শুয়ে যে এরকম আগে কমফোর্টেবল মনে করতো না, এখন কিন্তু আমাদের এই স্লিপার যে বানিয়েছি না, শোয়ার পরে সে বুঝতে পারবে যে কি গাড়িটা চাপলাম।
তো গাড়ির ডিজাইন কিন্তু একদম ইউনিক, সামনে পেছনে আর লাইটিং কি বলবো বস, একদম আলাদা রকম সাউন্ড আর লাইটিং এ পুরো মাস্ত রয়েছে গাড়ি, ঠিক আছে? তো দেখুন গাড়িটা, আশা করছি সবার ভালো লাগবে। তো চলুন এবার বাসের সুন্দর লাইটিং যুক্ত সিঁড়ি দিয়ে বাসের ভেতরটা দেখে নিই। দেখুন একদম নতুন ধরনের লাইটিং রয়েছে। তো বন্ধুরা কেন বলেছিলাম বাসের লাইটিং সেরা রয়েছে আর একদম অন্যরকম ডিজাইন রয়েছে, এবার বুঝতে পারবেন আপনারা। দেখুন বাসের ভেতরটা কেমন রয়েছে। সত্যি বলতে অনেক বাস দেখেছেন হয়তো, কিন্তু এই রকম বাস, এরকম ডিজাইন, এরকম লাইটিং খুব কম বাসেই রয়েছে। এরকম বাস দেখে যেটা দেখে মন ভরে যাবে বস, এইটা মানতেই হবে। তো চলুন সব এক এক করে আপনাদেরকে দেখিয়ে দিই কেমন ডিজাইন ইন্টেরিয়র রয়েছে। তো বাসের প্রত্যেকটা কেবিনে যাওয়ার ডিজাইনে কিন্তু লাইট রয়েছে, প্লাস একটা নতুন জিনিস রয়েছে দেখুন, এখানে পুরো লাইটিংয়ের ওপর সিট নাম্বারও দেওয়া রয়েছে। এটা ফার্স্ট টাইম হলো কোথাও, তমলুকের বুকে ছাড়া আর অন্য জায়গায় কোথাও হয়নি কিন্তু। এরকম প্রত্যেকটা ডিজাইনের মুখেই কিন্তু লাইটিংয়ের ওপর নাম্বারিং দেওয়া রয়েছে। তো এবার কেবিনটা দেখুন কত সুন্দর ডিজাইন রয়েছে দেখুন, একদম ফুল এবং প্রজাপতি ডিজাইন রয়েছে, সঙ্গে এখানে বালিশের মতো উঁচু করা রয়েছে প্রত্যেকটা সিট। প্লাস সিটগুলো দেখুন কত সুন্দর, একদম কমফোর্টেবল সিট রয়েছে। আর এখানের বিটটা দেখুন উঠে নেই, তার থেকে সিট উঁচু আছে, মানে কোনো প্রবলেম হবে না শুতে। প্লাস এখানে দেখুন রয়েছে সিঁড়ি, তার সঙ্গে দারুণ পর্দা রয়েছে। আর তার সঙ্গে দেখুন প্রত্যেকটা বেডেই কিন্তু ঘেরা রয়েছে এরকম স্টিলের। তো এটা নিচের বেড, আর যেখানে সিলিং ডিজাইনটা দেখুন একটু অন্যরকম রয়েছে, দুদিকে লাভ প্লাস মাঝে রাউন্ড সার্কেল, আর এখানের বেডগুলো এইরকম ডিজাইন রয়েছে। তো এখানেও রয়েছে চার্জিং পয়েন্ট, প্লাস এদিকেও সেম একই রকম ডিজাইন রয়েছে নিচে কিন্তু সব বেডে। তো ওপর বেডটা দেখুন যেখানে রয়েছে সেম ডিজাইন, প্লাস ঘেরা তো রয়েইছে যাতে কেউ ধপাস করে না নিচে পড়ে যায় ঘুমের ঘোরে। তো তার সঙ্গে এর সিলিং ডিজাইনটা একদম অন্যরকম রয়েছে দেখুন, এটা প্রজাপতি ডিজাইন রয়েছে, প্লাস পুরো ধারটাও কিন্তু লাইটিং রয়েছে দেখুন, কালারফুল লাইটিং। আর তার সঙ্গে এখানে কেবিনে দেখুন প্রত্যেকটা কেবিনেই রয়েছে চার্জিং পয়েন্ট প্রিমিয়াম টাইপের, প্লাস মিডিলের ডিভাইডেড ডিজাইনে দেখুন মা তারার লোগো রয়েছে ইচিং গ্লাসের ওপর, লাভ ডিজাইনের ওপর অবশ্যই, আর উল্টো দিকে এসআরের। আর এই সাইডটা দেখুন গিটারের ডিজাইন রয়েছে, এটা একটা নতুন ডিজাইন, এটা একটা নতুন ডিজাইন, দুটো আলাদা আলাদা ডিজাইন। আর এই সাইডে পাখির ডিজাইন রয়েছে স্টারের ওপর। তো এই হচ্ছে বাসের মিডিল সিলিং ডিজাইন, যেখানে রয়েছে স্পিকার পায়োনিয়ারের, প্লাস এই দেখুন স্পেশাল ডিজে লাইট, যেটার খেলটাই আলাদা বস। তো এবার দেখুন পুরো ডিজে লাইট থেকে উপরে সিলিং ডিজাইন কেমন রয়েছে। তো এখানে স্কোয়ার লাইট রয়েছে, 2 in 1 combo. তো প্রত্যেকটা লাইটিং থেকে ডিজাইন দারুণ রয়েছে বাসে, আশা করছি আপনারা বুঝতে পারছেন কেমন রয়েছে। তো এখানে রয়েছে মা তারা ট্রাভেলসের নাম্বার, ঠিক ড্রাইভার গেটের ওপরেই। তো এটা একদম পেছনের ওপর বেড, দেখুন ওপর বেডটা কেমন রয়েছে। তো গিটারের ডিজাইন রয়েছে, সঙ্গে প্রজাপতি ডিজাইন সেম। আর বিশাল বড় বেড রয়েছে, এখানে ছজন আরামসে শুয়ে বসে যেতে পারবে। প্লাস এটা নিচের বেড, যেখানেও সেম বিশাল বড় বেড রয়েছে, প্লাস এখানে এমার্জেন্সি গেট রয়েছে।
তো বন্ধুরা এই বাসের সাউন্ড কোয়ালিটি থেকে ডিজাইন প্লাস ইন্টেরিয়ার ডিজাইন সঙ্গে এর কীরকম লাইটিং রয়েছে আশা করছি এতক্ষণে আপনারা বুঝতেই পেরে গেছেন। তো চলুন এবার আমরা ড্রাইভার কেবিনটা দেখে নেব, ড্রাইভার কেবিনটা কেমন রয়েছে।
ইয়ে হ্যাঁ রাজুদা, ইয়ে হ্যাঁ আমাদের ড্রাইভার মশাই, ঢ্যামনামি করতেছি। তো এখানে ওপরেও ডিজাইনটা দেখুন
কি কি দেখছেন, ওপরেও প্রজাপতি রয়েছে বস, সঙ্গে সাউন্ড সিস্টেমের জন্য স্পিকার রয়েছে, প্লাস পাখাও রয়েছে। তো ওপরের দিকে হরপার্বতীর সিংহাসনের উপর মূর্তি রয়েছে, প্লাস এখানে দেখুন একটা সাউন্ড সিস্টেমের জন্য এক্সট্রা করে লাইন রয়েছে।
কি হলো?
তার সঙ্গে এখানে দেখুন চার্জিং পয়েন্ট রয়েছে, রিভার্স ক্যামেরার জন্য এখানে স্ক্রিন দেওয়া রয়েছে।
আচ্ছা, রিয়ার পার্কিং ক্যামেরার একটা স্ক্রিন রয়েছে।
তো এই গাড়িটা রয়েছে কিন্তু BS6 model টাটার।